আপনার হাতে থাকা ওই মোবাইল ফোনটা, এমনকি আপনার শরীর, সবকিছু কী দিয়ে তৈরি জানেন? ছোট ছোট কণা দিয়ে। আমরা ছোটবেলায় পড়েছি যে সবকিছু পরমাণু দিয়েই তৈরি। এতই ছোট, চোখে তো দেখাই যায় না, আবার সাধারণ মাইক্রোস্কোপেও দেখা যায় না। এবার আসি আসল কথায়। এই পরমাণুও কিন্তু আবার আরও ছোট ছোট কণার সমষ্টি। এর ভেতরে আছে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এদের মধ্যে ইলেকট্রন হচ্ছে সবচেয়ে হালকা কণা। আচ্ছা, এই কণাগুলো কতটা ছোট তার একটা ধারণা দিই। ধরুন একটা পরমাণু যদি আমাদের ইডেনের মাঠের সমান বড় হয়, তাহলে তার মাঝখানে থাকা নিউক্লিয়াসটা হবে একটা মটর দানার মতো ছোট। আর ইলেকট্রনগুলো তো সেই মটর দানার থেকেও হাজার হাজার গুণ ছোট। বুঝতে পারছেন? কিন্তু চমক আরও আছে। প্রোটন আর নিউট্রন সেগুলো আরও ছোট কণা দিয়ে তৈরি, যাদের নাম কোয়ার্ক। এই কোয়ার্কগুলোই হলো ট্রুলি মৌলিক কণা। এদেরকে আর ভাঙা যায় না। এরা এতই ছোট যে এদের আর খেলার মাঠের সঙ্গে তুলনা করে কোনো লাভ নেই। কি বলেন? একেই বলে বিজ্ঞান, শুধুই চমক।